আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের অপর পাশে, পানি ভবনের ঠিক উল্টা পাশে, এনআইটির নিচে এরকম জুম্মার নামাজ হয়। অনেক বড় জুম্মার নামাজ হয় এখানে, অনেক লোক নামাজ পড়ে জামাতের সাথে। এটা রমজান ছাড়াও এই নামাজটি অনুষ্ঠিত হয়। অনেক সুন্দর, অনেক বড় জামাতে নামাজ পড়লে অনেক ভালো লাগে আমার কাছে। এই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। সবসময় আপনারা নামাজ পড়বেন। জুম্মার, রমজানের দ্বিতীয় জুম্মার নামাজ, দ্বিতীয় জুম্মার নামাজ হচ্ছে এখানে। সবাই বেশি বেশি জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের অনেক কিছু দেখানোর জন্য। আমার খুবই ভালো লাগতেছে এরকম জামাতের সাথে নামাজ পড়ার জন্য। আমি খুব এখানে এগুলি তো দেখতেছেন, এখানে অনেক মানুষ হবে। এটা প্লাটিনাম হসপিটালের সামনে। অল্প কিছুক্ষণের ভিতরেই দেখবেন, 1 মিনিটের ভিতরে এখানে নামাজের জন্য মানুষ তৈরি হবে। পাশে ফার্নিচারের দোকান আছে, ফার্নিচারের দোকানদাররা অনেক সুবিধা করে দেয় মুসল্লিদের জন্য, অনেক পাশে থাকে, পাশে থাকার চেষ্টা করে। সবসময় সবাই আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করে। আপনারাও চেষ্টা করবেন জামাতের সাথে নামাজ পড়ার জন্য, চেষ্টা করবেন যার যার অবস্থান থেকে। এরকম জুম্মার নামাজ সবাই পড়তে পারে না এবং সবার ভাগ্যে জোটে না, কারণ এরকম জুম্মার নামাজ পড়তে ভাগ্য লাগে। কারণ জামাতের সাথে নামাজ পড়াটা অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ভালো লাগা।
জামাতের সাথে নামাজ পড়া কি?
তারপরে দেখতেছেন অল্প কিছুক্ষণের ভিতরে দেখতেছেন এই গলির ভিতরে লোকে ভরে যাচ্ছে।
না মস্কে
আমাদের দেখতেছেন, এই যে দেখতেছেন কতগুলা লোক এসেছে। গলি তো একদম এই মাথার থেকে ও মাথা পর্যন্ত ভরে যাবে লোকে, লোকের
জামাতের সাথে নামাজ।
লোক আর লোক হচ্ছে। দেখতেছেন এখানেও লোক দাঁড়াচ্ছে, একদম এনআইটির থেকে ধরে একদম পান্থনিবাস পর্যন্ত অনেক লোক হয় এখানে। এখানের সবাই নামাজ পড়ার চেষ্টা করে। সবসময় আপনারাও চেষ্টা করবেন। আমরা দ্বিতীয় জুম্মা পড়তেছি, আজ রমজানের দ্বিতীয় জুম্মা। অনেক ভালো লাগতেছে। এই সময়টা আমরা আগামীতে নাও পেতে পারি। গেছেবার আমাদের পাশে অনেকেই ছিল, আজ তারা নেই।